সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রস্তুত এবং শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়া দ্রুত গতিতে ছুটে চলছে। ঘোড়া তিনটি হলো পাগলা রাসেল, ফড়িং এবং টিগার। অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। এই মুহূর্তে দেখতে পাচ্ছি পাগলা রাসেল এবং টিগার সমান তালে ছুটে চলছে, অনেকটা পিছিয়ে পড়েছে ফড়িং ঘোড়াটি। আমরা দেখতে পাচ্ছি চমৎকার গতিতে ছুটে চলছে এই মুহূর্তে। আমরা আছি সিলেট জেলার বিশ্বনাথ থানার দৌলতপুর গ্রামের ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায়। আপনারা আমাদের সাথেই থাকুন।
মানুষ সাবধান, আমরা দেখতে পাচ্ছি পাগলা রাসেল এখন অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে টিগার, তার পিছনে রয়েছে ফড়িং। এর পরবর্তী চার নম্বর স্থানের ঘোষণা, বঙ্গবীর সাজা ফার্স্ট কুমারকান্দি, স্বপ্নের রাজা সীতাহল।
আমরা দেখতে পাচ্ছি চমৎকার গতিতে চলছে ঘোড়াগুলো এখনো, এবং দেখতে দেখতে প্রথম চক্করে খেলা শেষ হয়ে গেল, দ্বিতীয় চক্করে খেলা চলছে। এখনো পাগলা রাসেল এবং টিগার ঘোড়া দুটি সমান তালে চলছে এবং ফড়িং পিছিয়ে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি ঘোড়াদৌড় প্রতিযোগিতা। আমরা আছি সিলেট জেলার বিশ্বনাথ থানার দৌলতপুর গ্রামের ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায়। আপনারা এই ধরনের ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা সারা বাংলাদেশে ঘোড়দৌড় প্রতিযোগিতা আপনাদের সামনে এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখনো পাগলা রাসেল ঘোড়াটি এগিয়ে রয়েছে, তার পিছন থেকে ঠিক হানা দেওয়ার চেষ্টা করছে টিগার ঘোড়াটি। আমরা চমৎকার দেখতে পাচ্ছি দুটি ঘোড়ার হাড্ডাহাড্ডি লড়াই। আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ নম্বর সামের ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা আছি সিলেটের বিশ্বনাথ থানার দৌলতপুর ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছি পাগলা রাসেল ঘোড়াটা অনেকটা এগিয়ে গিয়েছে এবং টিগার ঘোড়াটা অনেকটা পিছিয়ে পড়েছে। এককভাবে আপন মনে ছুটে চলছে দ্রুত গতিতে পাগলা রাসেল ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত, আপনারা আমাদের সাথেই থাকুন, দেখুন শেষ পর্যন্ত পাগলা রাসেল বিজয়ী হতে পারে কিনা। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পাগলা রাসেল আরো দ্রুত গতিতে দুর্বার গতিতে ছুটে চলছে, বিজয়ের লক্ষ্যে এগিয়ে যাচ্ছে পাগলা রাসেল আরো দ্রুত গতিতে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অন্য ঘোড়াগুলো অনেকটা পিছিয়ে পড়েছে, পাগলা রাসেল আরো দ্রুত গতিতে দুর্বার গতিতে ছুটে চলছে। দেখা যাক শেষ পর্যন্ত পাগলা রাসেলকে পিছন থেকে হানা দিতে পারে কিনা টিগার ঘোড়াটি। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পাগলা রাসেল বিজয়ের লক্ষ্য থেকে সামান্যতম দূরে এবং সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে পাগলা রাসেল বিজয় হওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি চমৎকার গতিতে আরো দুর্বার গতিতে ছুটে চলছে এবং লক্ষ্য একটাই, প্রথম স্থান হওয়া। এবং শেষ পর্যন্ত দেখতে পারলাম পাগলা রাসেল ঘোড়াটি প্রথম স্থান অধিকার করলো এবং পিছন থেকে চলে আসলো টিগার ঘোড়াটি এবং শেষ মুহূর্তে চলে আসলো ফড়িং ঘোড়াটি। আমরা দেখতে পারলাম চমৎকার একটি ঘোড়দৌড়, পাগলা রাসেল এবং টিগার সমানতালে হাড্ডাহাড্ডি লড়াই করেছিল, অনেকটা পিছিয়ে পড়েছিল ফড়িং ঘোড়াটি। ধন্যবাদ সবাইকে। এই ধরনের ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে আমাদের সাথেই থাকবেন।